নমস্কার বন্ধুরা, ময়ের ছোট্ট একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে 19শে সেপ্টেম্বর, যদিও আমার কাছে দিনটা একটু বেদনার, কারণ আজ থেকে 24 বছর আগে আমি আমার বাবাকে হারিয়েছিলাম এই দিনে। যাই হোক, এই ভিডিওটা যদিও আমার আগে করা, আমি একটা দরকার একটু বেরিয়েছিলাম, আমার একটা প্রয়োজন ছিল সেই জন্য বেরিয়েছিলাম হাজব্যান্ডের সাথে। দেখুন কি সুন্দর আকাশ, দেখিয়ে দিলাম আপনাদের একটা ঝলমলে উজ্জ্বল দিন, খুবই সুন্দর। একটু দরকারেই বেরিয়েছিলাম। যাই হোক, আজকে ভাবলাম, যদিও বাবার ফটোটা আমি আমার ডাইনিংয়েই রাখি, তো আজকের দিনটাকে রোজই আমার মনে আমার বাবা থাকে সেটা কথা নয়, কিন্তু একটা সব কিছুরই তো স্পেশাল দিন থাকে, সেই জন্য ভাবলাম কি ফটোটাকে একদিনের জন্য হলেও একটু নামাই, একটু পরিষ্কার করি। পরিষ্কার আমি 7 দিন অন্তর অন্তরই করি, কিন্তু আজকে যেহেতু নামালাম সেহেতু বাবার ফটোটা একটু পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে একটু কিছুই না, সবটাই লোকলৌকিকতা যাই বলুন, কারণ বাবা তো বাবাই, বাবার জায়গা তার অন্য কেউ নিতে পারে না। যাই হোক, তবুও একটুখানি নেবে, একটুখানি ফুল দিয়ে, একটু ধূপ দিয়ে আজকের দিনটাকে আমি একটু স্পেশাল বানাই আর কি। সবটাই মনের সাথে যুক্ত, রিলেটেড, এগুলো না করলেও কিছু না, করছি, এটা আমার ভালো লাগা, ভালোবাসা যাই বলুন। কারণ আমার সাথে আমার বাবার স্থায়িত্ব খুবই কম, খুবই অল্প সময় আমি বাবাকে পেয়েছিলাম, কিন্তু সেই অল্প সময়ের নিরিখে যেটুকু স্মৃতি আমার মনের মধ্যে গেঁথে আছে, সেটা আমি যতদিন বাঁচব আমার মনের মণিকোটাতেই তোলা থাকবে। প্রত্যেকটা স্মৃতি, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা আচরণ আমার সব মনে আছে। অনেকগুলো বছর, অনেক কটা বছরে বাবা নেই আমার সাথে, কিন্তু যেটুকু স্মৃতি মনে আছে সেটা এখনও মানে জ্বলজ্বল করে আমার মনের মধ্যে। ওই জন্য প্রতিদিনই বাবা আমার সঙ্গে থাকে, আলাদা বলে কোনো দিন নেই। ওই দিনটাকে একটু উদযাপন করাই আর কি। সব কিছু করে নিচে এসে আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন আমার আলমারিটার অবস্থা, যাচ্ছে তাই একদম অবস্থা হয়ে গেছে, এটাকে ঠিকঠাক করতে হবে ভাবছি, আর কান্না এসে যাচ্ছে আমার।
দুপুরবেলা লাঞ্চ ফাঞ্চ করলাম, করে আমার যা কাজ। এখনও গোল্ডি বলে যে বেড়ালটা আমি রেখেছিলাম, আপনারা আগের ভিডিওতে অনেকবারই দেখেছেন, সে চলে যাওয়ার পরে মনটা বেশ ভারাক্রান্তই থাকে। এত গায়ে পড়া ছিল না বেড়ালটা, প্রতিবার তিনবার চারবার করে গিয়ে খাবার দিয়ে আসতাম। খুবই আদরের ছিল। কিভাবে যে চলে মারা গেল, কিভাবে যে কুকুরকে ওকে আক্রমণ করে কিভাবে যে নষ্ট করে দিল সব কিছু, এখনও মানে ওর জন্য কষ্ট হয়। দেখুন পাখিগুলোকে, পাখি মানে কাকই আসে, খেতে দিয়েছি। দেখুন একটার পর একটা কাক আসবে, সব খাবারগুলো খাবে। এখনও গোল্ডির জন্য মনটা খারাপ করে, সে আর আমাদের মধ্যে নেই। এত নেওটা এত নেওটা যে কি বলবো। এখন বাজে বিকেল 5টা কি 5:30 হবে। আমি রেডি হয়ে নিয়েছি। মন ভারাক্রান্ত করতে দেওয়া যাবে না, মনকে সবসময় সবুজ রাখতে হবে, বাঁচতে তো হবে বলুন। তৈরি হয়ে নিয়েছি। আমার এক বন্ধুর আসার কথা ছিল, আমার বোনের বাড়িতে যাওয়ার কথা ছিল। ওকে জাস্ট রাস্তাটা বুঝিয়ে দিচ্ছিলাম, ও একটু উল্টোপাল্টা করে ফেলেছে, তাই ওকে জাস্ট অটো রুটটা দেখিয়ে দিচ্ছিলাম যে আমরা কোন পথে যাব আর আমার বাড়ি কোন দিকে। যাই হোক, অবশেষে ওই যে আমার বোনের বাড়ি চলে এসেছি। খুবই মানে আনন্দ করলাম, গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক কিছুই দিয়েছিল, পুরো পেট ভার হয়ে গেছিলো।